আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো আজকে ডিসেন্ট ড্রেস হাউস থেকে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনে জন্য ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে কটসেট, এটার মধ্যে একটাই কালার আছে, এটা তো হিট ডিজাইন, ক্যাটালগ ডিজাইন মূলত। সো এটা দেখতে পাচ্ছেন বডিতে কাজ আছে, সাথে সালোয়ার হবে প্লাজো স্টাইলে, সাইড থেকে ফাড়া। এটা কত থেকে কত বডি সাইজ?
38 থেকে একবার 46 পর্যন্ত।
38 থেকে 46, 44। আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
40। প্রাইস পড়তেছে 1250 টাকা।
1250। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা একটা, এগুলো হচ্ছে নতুন আসছে দুবাই সিল্কের মধ্যে, সালোয়ার প্লাজো আর ওড়নাগুলো বড় ওড়না হবে, 36 থেকে 46 সাইজ। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু 1200 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি, প্রাইস 1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটা হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল থাকবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা।
1250 টাকা আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট এখানে আরো অনেক ডিজাইন আছে, যেমন এইটা, এটা কটের কাজ করা পুরো বডিতে, হাতায় প্যানেল, জামার সাইডে নিচে প্যানেল, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়ছে?
1200 টাকা।
1200 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম পড়ছে অনলি 1200 টাকা।
1200 টাকা।
দেন এটা একটা কালেকশন আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম পড়বে 1200 টাকা।
1200 টাকা আপু।
সালোয়ার আছে, ওড়না আছে, অনলি 1200 টাকা।
জি জি।
নেক্সট এটা একটা আছে, এটার সাথেও কাটচুপি ওয়ার্ক করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইসও পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে আপু 1150 টাকা।
1150। নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়তেছে আপু 1300 টাকা।
1300 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা লাহোরি প্রিন্টের মধ্যে, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম পড়বে হচ্ছে
দাম পড়তেছে আপু 1200 টাকা।
1200 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি,
কালার আছে আপু।
আরেকটা কালার হবে এটা, প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওনা।
জি জি।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা একটা আছে, গলায় বাটন ওয়ার্ক, খুব সুন্দর একটা প্রিন্ট, সাথে সালোয়ার থাকবে। এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়তেছে 1250 টাকা।
1250 টাকা। আচ্ছা, নেক্সটে চলে আসি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে কালার আছে, এটা কাবলি স্টাইলে, হ্যাঁ, এটার কাটিংটা কাবলি স্টাইলে থাকবে, হাতায় টার্সেল, সালোয়ারটা প্লাজো স্টাইলে, আর ওড়নাটা বড় না, ফেরি সিল্ক। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু 1150 টাকা।
1150। কালার দেখাবো, এই যে এটা একটা কালার, প্রাইস সেম 1150।
1150 আপু।
এটা একটা আছে মিষ্টি কালার, সেম দাম 1150 টাকা।
1150। জি,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা একটা সুন্দর মপ পিঙ্ক কালার, প্রাইস একই 1150 টাকা।
1150 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুব সুন্দর হোয়াইটের মধ্যে মাল্টি টাচের মধ্যে আছে এবং সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম পড়বে 1250।
1250 টাকা আপু।
নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা, সাথে সালোয়ার পেয়ে যাবেন, হাতায় লেস ওয়ার্ক আছে, প্রাইসিং 1250।
1250 টাকা।
দেন এই ডিজাইনটা দেখেন, মিরর ওয়ার্ক করা থাকবে, হাতায় টার্সেল, সাথে সালোয়ার থাকবে, দাম পড়বে 1250।
1250 টাকা।
এটাই একটা কালার হবে, এটা প্রাইস সেম 1250।
1250 টাকা।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, এটার প্রিন্টটা খুবই সুন্দর, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়বে হচ্ছে 1250 টাকা।
1250 টাকা।
নেক্সট এই ড্রেসটা দেখেন, এটা তো খুবই সুন্দর একটা কালেকশন, সাথে সালোয়ার পেয়ে যাবেন, এটার দাম পড়বে হচ্ছে 1250।
জি, 1250 টাকা আপু। জি,
আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, সেম প্রাইস
এটাও 1250 টাকা।
1250। ওকে, এটা দেখেন, এটার সাথে সালোয়ার হবে, দামটা সেম থাকছে 1250।
এটা মিষ্টি কালারটা দাও, 1250 টাকা। জি,
আচ্ছা, নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটার সাথেও সালোয়ার হবে, দামটা সেম 1250।
1250 টাকা।
ওকে, দেন এটা একটা আছে ডিজিটাল প্রিন্ট করা, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দামটা সেম 1250।
1250 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে প্রিন্টটা খুবই সুন্দর, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই 1200 টাকা।
1200 টাকা।
এটা একটা সোভার কালারের মধ্যে আছে, এটার প্রাইস কত পড়বে?
এটা 1250 টাকা আপু।
1250 টাকা। আচ্ছা, এটা আরেকটা আছে, এটার সাথেও সালোয়ার না থাকবে, দাম পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা এটা
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা একটা কালার আগে দেখিয়েছি, প্রাইস থাকবে কত এটা?
1250 টাকা।
1250, সালোয়ার সেম আছে 1250-এ। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটা আছে অরেঞ্জ কালার, হাতায় লেস ওয়ার্ক জামা, নিচে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস পড়ছে এটা 1200 টাকা।
1200 টাকা আপু।
এটা দেখেন, এটা প্রাইস পড়বে
এটা 1250 টাকা।
1250 টাকা। আচ্ছা, দেন এটা একটা আছে দেখেন, প্রাইস কত এটা?
এটা 1250, 1150 টাকা আপু।
1550, সরি 1150 এটা।
1150 আপু। জি জি,
আচ্ছা, এটা আরেকটা আছে, এটা প্রাইস পড়বে 1150।
এটা 1150 টাকা।
নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালেকশন, এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা 1150 টাকা আপু।
1150 টাকা। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটার প্রাইস পড়বে হচ্ছে
জি, এটা আপনি 1200 টাকা আপু।
1200 টাকা। আচ্ছা, নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা
1250 টাকা আপু।
1250 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা, এটার সাথে সালোয়ার না থাকবে, এটার প্রাইস পড়বে 1250 টাকা, সেম সালোয়ার সেম ওনা 1250-এ।
1250 টাকা।
সো নিতে চলে আসতে হবে ডিসেন্ট ড্রেস হাউস, মেকেস্টি কমপ্লেক্স, বিশ্বস্ত তৃতীয়তলা, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।